এটা মোহাম্মদ আব্দুস সালাম পিন্টু মুক্তি পরিষদটা আপনাদের মাধ্যমে জানাতে চাই যে গত 20/12/2012 তারিখে এই সংগঠনটা আমি আহ্বায়ক হয়ে একটা আহ্বায়ক কমিটি করি এবং ওনার নির্দেশেই এই কমিটি করি। এই কমিটির পরে এই মুক্তি পরিষদের মাধ্যমে আন্দোলন, বিভিন্ন প্রকারের আন্দোলন, মানববন্ধন থেকে শুরু করে যখন 14 সাল পর্যন্ত এটা এগিয়ে নিয়ে গেলাম। এর মধ্যে আপনি কয়েকবার আমার বাসায় ডিজিডিএফের লোক এবং পুলিশ প্রশাসনের লোক, ডিএসবির লোকজন গিয়েছে এবং আমার উপরও আমি কোনো দিন বলি নাই যে ডিজিডিএফের লোক যেদিন সর্বপ্রথম রাত্রি 2:45টার সময় আমার বাসায় গেল, তারপরে আমাকে সেই জায়গার থেকে পৌরোদ্যানে নিয়ে যায়। পৌরোদ্যানে নিয়ে যাওয়ার পরে আমার কথাবার্তা, আমার কিছু কথাবার্তা রেকর্ড করে, রেকর্ড করার পরে আমাকে মানে যে ব্যবহার করা উচিত না সেই রূপ অন্য রূপ ব্যবহার করে আমাকে ওই জায়গার থেকে বাসায় এনে দিয়ে যায়, এটা সত্য। কিন্তু যে আচরণ করেছে সেই আচরণে আমি খুব মানে মর্মাহত হয়েছি। কিন্তু তাতে আমি আমার পথ থেকে এবং জননেতা আব্দুস সালাম পিন্টুকে মুক্তির জন্য যতগুলো কার্যক্রম করা দরকার আমি পরবর্তী পর্যায়ে আমি করেছি। আমার সাথে অনেকেই ছিল, এই যে আমার সাথে পিছনে আনোয়ার মনোয়ার এরা আছে, এরা আমার সাথে তখন ছিল। এরকম শত শত নেতাকর্মী, হাজার হাজার নেতাকর্মী আমার সাথে ছিল। এবং এই আন্দোলনের মাধ্যমে আসলে সালাম পিন্টু যে একজন নির্দোষ ব্যক্তি ছিল, সেই নির্দোষ ব্যক্তি যে ছিল একটা অন্যায়ভাবে ওই মামলাটায় জড়িত করা হয়েছিল, সেটাই আমি প্রমাণ করার চেষ্টা করেছি আন্দোলনের মধ্য দিয়ে। সালাম পিন্টু সাহেব মুক্তি হওয়ার পরে আমি কতটুকু আনন্দিত হয়েছি এটা আমি বলতে পারবো না, ভাষায় প্রকাশ করতে পারবো না। যদি ওনার কিছু হয়ে যেত তাহলে আমার মনে হয় যে আমার জীবনটাও শেষ হয়ে যেত, হয়তো আমি মানে এই পৃথিবীতে নাও থাকতে পারতাম, আমার ভিতরটা এমন হয়ে ছিল।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।